আসসালামু আলাইকুম। আমি Dr.Shamim পাটোয়ারী, অর্থোপেডিক বিশেষজ্ঞ ও ট্রমা সার্জন। আজকে আপনাদের সাথে আমি কোমর ব্যথা, আমাদের কাছে কোমর ব্যথা রোগী অনেক আসে, যে কোমর ব্যথা একটা কমন সমস্যা আমাদের দেশে। কোমর ব্যথা রোগীদের জন্য কিছু পরামর্শ আমরা দিয়ে থাকি, সেই পরামর্শগুলো নিয়ে আপনাদেরকে আজকে আমি ডিসকাস করব। দেখা গেল আমাদের রোগীরা এই কোমর ব্যথার এই পরামর্শগুলো জানে না অনেক ক্ষেত্রে, অথবা জানলেও সেটা মানতে চায় না। তো সেটা নিয়ে আজকে আমরা ডিসকাস করবো আর কি। কোমর ব্যথার রোগীদের ক্ষেত্রে আমরা কি কি উপদেশ দিয়ে থাকি। আমরা কোমর ব্যথা রোগীদেরকে বলে থাকি যে সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করবেন, তো সামনের দিকে ঝুঁকে কোনো কাজ করবেন না, বিশেষ করে দীর্ঘক্ষণ সামনের দিকে ঝুঁকে অবশ্যই কোনো কাজ করা যাবে না। তো সেক্ষেত্রে যেমন হচ্ছে অনেকে ঝাড়ু দেয় বা অন্য কোনো কাজ করতে গিয়ে সামনের দিকে ঝুঁকতে হয়, যেমন টিউবওয়েলে পানি পানি তুলতে সামনের দিকে ঝুঁকে টিউবওয়েল চাপতে হয়, তাহলে এই কাজগুলো বাদ দিতে হবে। টিউবওয়েলের সামনের দিকে ঝুঁকে টিউবওয়েলে পানি চাপা, পানি তোলা, তারপর হচ্ছে সামনের দিকে ঝুঁকে ঝাড়ু দেওয়া, এই কাজগুলো বাদ দিতে হবে। যদি আপনি একান্তই ঝাড়ু দিতে হয় যে আপনার কেউ নাই হেল্পিং হ্যান্ড, তো আপনি হচ্ছে ঝাড়ু দিতেই হবে, তাহলে কি করতে হবে, আপনি ঝাড়ুর পিছনে পিছনে গোড়াতে একটা লম্বা লাঠি লাগাবেন, যাতে সোজা স্ট্রেট দাঁড়িয়ে হচ্ছে আপনি ঝাড়ু দিতে পারেন। এবং টিউবওয়েল থেকে যদি পানি তুলতে হয়, এটা আমরা নিষেধ করি টিউবওয়েল থেকে পানি তুলতে। তারপর আপনার যদি একান্ত তুলতে হয়, সেক্ষেত্রে আপনি স্ট্রেট যদি সোজা হয়ে তোলার সুযোগ থাকে তাহলে সেটা করবেন, তবে টিউবওয়েলে পানি তোলাটা বাদ দিলেই সবচেয়ে বেশি ভালো হয়। তারপর আমরা বলি যে নিচু ফিরিতে, নিচু মোড়াতে, নিচু জায়গায় গুজো হয়ে বসবেন না, আপনি চেয়ারে বসবেন, হ্যাঁ উঁচু চেয়ারে বসবেন, নামাজও পড়বেন উঁচু চেয়ারে বসে, টয়লেটে হাই কমোড ব্যবহার করবেন। এবং হচ্ছে নরম বিছানায় ঘুমানো নিষেধ করি। আমরা বলি যে শক্ত বিছানায় ঘুমাবেন, যে কোনো একদিকে কাত হয়ে ঘুমাবেন, যেই দিকে ব্যথা কম সেই দিকে। যদি আপনার ডানে ব্যথা হয় তাহলে আপনি বাম কাত হয়ে ঘুমাবেন, বামে ব্যথা হলে আপনি ডান কাত হয়ে ঘুমাবেন। এবং হচ্ছে দুই হাঁটু বাস করে দুই হাঁটুর মাঝখানে একটা পাতলা কাঁথা অথবা বালিশ দিয়ে, সে বালিশ দিয়ে
আসসালামু আলাইকুম।
দুই হাঁটুর মাঝখানে একটা পাতলা কাঁথা অথবা বালিশ দিয়ে ঘুমাবেন এবং হাঁটুটা একটু বাস করে। এবং যখন শোয়া থেকে উঠবেন চিত হয়ে উঠবেন না, উঠবেন যে কোনো একদিকে কাত হয়ে, সেটা হয় ডান দিকে কাত হয়ে অথবা বাম দিকে কাত হয়ে, কাত হয়ে উপরে উপরে উঠবেন। এবং নিচ থেকে মাটি থেকে যদি আপনাকে কোনো কিছু তুলতে হয় তাহলে সেটা কিভাবে তুলবেন? একদম সামনের দিকে গুজা হয়ে সামনে ঝুঁকে অবশ্যই না, আপনাকে তুলতে হবে সোজা হয়ে বসে, একদম শরীর শরীরটা এরকম সোজা হয়ে থাকবে, সোজা হয়ে বসে তারপরে মাটি থেকে আপনাকে ওই জিনিসটা তুলতে হবে। এবং আপনি যখন বাসে জার্নি করবেন অবশ্যই মাঝখানের দিকে বসবেন, কারণ সামনে বা পিছনে হচ্ছে ঝাঁকুনি লাগে, সেই ঝাঁকুনির কারণে আপনার ব্যথা আরো তীব্র হতে পারে। তো সেজন্য আপনাকে অবশ্যই যদি আমরা বলি যে জার্নি না করতে যখন ব্যথা থাকে, তারপর যদি একান্তই করতে হয় তাহলে সেটা হচ্ছে আহ একান্ত অনেক সমস্যার কারণে আপনার যেতেই হয়, ইমার্জেন্সি থাকে, তাহলে অবশ্যই বাসের মাঝখানে বসবেন। আর কোমর ব্যথা রোগীকে অবশ্যই একটা বেল্ট ব্যবহার করতে হবে, সেটা লাম্বার করসেট বলি আমরা, অথবা অন্য আরো বেল্টও আছে, টেলর বেস, হ্যাঁ অনেক বেশ আরো আছে অনেক কিছুই। তো সেক্ষেত্রে কি কখন ব্যবহার করতে হবে, আপনি যখন বসবেন এবং হাঁটাচলা করবেন বা জার্নি করবেন তখন হচ্ছে আপনি অবশ্যই অবশ্যই কোমরে বেল্ট ব্যবহার করবেন। ঘুমানো এবং শুয়ে থাকবেন অথবা গোসল করবেন ওই সময়টা বাদ দিয়ে বাকি সব সময় হচ্ছে আপনাকে ইয়ে করতে হবে। তারপর হচ্ছে আপনি যদি সিঁড়ি থাকে থাকে তাহলে সিঁড়িতে আপনি উঠিয়ে সিঁড়িতে উঠানামাটা কম করতে হবে বা উঠলেও সেটা একদম সোজা হয়ে উঠবেন, সোজা হয়ে উঠতে হবে। এবং দাঁড়িয়ে রান্না বান্না করতে হলে সেটা দাঁড়িয়ে স্ট্রেট সোজা হয়ে করতে হবে। আর হচ্ছে আপনার কোমর ব্যথা যদি খুব তীব্র হয় তাহলে কি করতে হবে, সেখানে হচ্ছে আপনি গরম সেক দিতে পারেন, কিন্তু অবশ্যই মালিশ নিষেধ, মালিশ করা যাবে না, মালিশ করা যাবে না। আর আমরা কিছু ব্যায়াম দেখে দেখে দিই আপনাদেরকে, অবশ্যই অবশ্যই সেই ব্যায়ামগুলো করবেন। এই ব্যায়ামগুলো করলেই আপনি অনেকাংশেই ভালো থাকবেন, অনেকাংশেই ব্যায়ামগুলো করতে পারলে। তবে অবশ্য সেই ব্যায়ামগুলো আমরা বলি ব্যথা একটু কমার পরে, ব্যথা কমলে, ব্যথা পর অবস্থায় ব্যায়াম করতে গেলে ব্যথা আরো বাড়তে পারে। ব্যথা যখন একটু সহনীয় পর্যায়ে হবে তখন হচ্ছে যে ব্যায়ামগুলো করতে হবে। ওকে, ভালো থাকেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।